তোর সঙ্গে এটা কেরা?
জি মানে আমার।
তোর কেরা?
বউ।
হ্যাঁ,
তুই কবে বিয়ে করলি?
যে না মানে
গোপনে করছে, প্রকাশ হয় নাই।
খালি বাটি তো ফিরাইতে নাই, তাই মা কিছু মুড়ি মুরকি নাড়ু আর মোয়া দিছেন।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে,
হুম,
নেন।
তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
তো মাতৃভক্ত, মায়ের গলায় যখন মালাটা পরালে, কি বললেন মা?
মা তো মালা পরেন নাই, তিনি বলছেন যার হাতে গড়া মালা তিনি পরাইলেই পরবেন।
না না না, সে কি করে হয়?
আমি গেলেই হয়।
তোর ছাড়া এখন আমি বাঁচি কি
যাবো আর ওর মার গলায় মালা পরিয়ে দিয়ে চলে আসবো, ব্যাস।
উপযুক্ত নিমন্ত্রণ ছাড়া আমরা তো কখনো কোথাও যাই না রাজকন্যে।
জলজান্ত মানুষ তোমার সামনে বসে নিমন্ত্রণ করছে, এর চাইতে উপযুক্ত নিমন্ত্রণ আর কি হতে পারে?
হুম।
মা চাইছেন। মা মানে বোঝো বুড়ো।
রঙ্গিলা
আচ্ছা, তোমাদের বাড়িটা দেখতে কেমন?
শোলার ঘর, সনের চাল, পুরান বাড়ি,
গাছপালা আছে নিশ্চয়ই অনেক।
খুব সামান্য কিছু আছে, নদীর পাড়ে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি আসছি।
যে
কুসুম। জি। হুম।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
কারে নিয়ে আইলি রে লালু?
করলে মন চুরি,
তোর সঙ্গে এটা কেরা?
জি মানে আমার।
তোর কেরা?
বউ।
হ্যাঁ,
তুই কবে বিয়ে করলি?
যে না মানে
গোপনে করছে, প্রকাশ হয় নাই।
কয়
আপনিও গোপন করে রাখেন।
আল্লাহ রে মারছে আমারে।
হ্যাঁ, কি যে দিনকাল পড়লো রে বাবা।
যে
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি। তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, রঙ্গিলা বাড়ই
ওই কথা কইলেন কেন?
তো কি হয়েছে?
এখন তো সকলে আমারে জিগাইব,
তোর রূপের আগুনে হৃদয়
বলবে তুমি আমাকে বিয়ে করেছো।
পরিচয় জিগাইব তো।
উম বলবে খন্দকার সাহেবের নাতনিকে তুমি বিয়ে করেছো।
হুম?